হ্যালো ফ্রেন্ডস, Champa cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে দেখাবো দোকানের চেয়েও অনেক সুস্বাদু আর অনেক নরম নান রুটি, যেটা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারছি, এটা যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে দোকানের চেয়েও অনেক সুস্বাদু হবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে নিয়েছি হাফ কেজি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, 1 চামচের মতো চিনি দিয়েছি, আর সামান্য একটু লবণ। 1 চামচ দিয়ে দিচ্ছি আমি ড্রাই ইস্ট, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি সেই সিক্রেট যেটা দোকানে ইউজ করে কিন্তু আমরা জানি না। দিয়ে দিচ্ছি আমি 3টা বয়েল আলু, এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি আমি 3টা বয়েল আলু। আপনারা বিশ্বাস করুন, এই আলুটা দেওয়ার ফলে কিন্তু দুদিন হয়ে গেলেও নান রুটিটা একেবারে নরম থাকে আর দোকানের থেকে অনেক অনেক স্বাদ হয়। এখন একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব। তেল লাগিয়ে দিলাম উপর দিয়ে। এখন রেখে দিব 20 মিনিটের জন্য। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। 20 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এটা একটু চিপচিপা হবে। এখন এটাকে খুব ভালোভাবে আবারও মথে নিব। খুব ভালো করে আমি এটাকে মথে নিচ্ছি। নিয়েছি এখানে ধনে পাতা কুচি, সাদা তেল আর দিয়েছি কালো জিরে। নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন ডো থেকে একটু লুচি কেটে নিব। একটা নর্মাল রুটি বেলি, তার থেকে একটু বড় নিতে হবে লুচিটা। শুকনো ময়দা লাগিয়ে নিচ্ছি আর এটাকে হালকা করে আমি বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলতে হবে না, খুব আস্তে আস্তে হালকা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই করতে হবে। আমি বেলে নিচ্ছি। এখন যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আমি খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। আঙুল দিয়ে চারো সাইডে আমি ছড়িয়ে দিচ্ছি, আবারও বেলে নিচ্ছি। নান রুটিটা একটু মোটা হবে কিন্তু খুব পাতলা হবে না। গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যেরকমেরই তাওয়া থাকবে আপনারা সেই তাওয়াটাই ইউজ করবেন। আমি এখানে মাটির তাওয়া দিয়েছি। এখন উল্টো দিকে আমি লাগিয়ে দিচ্ছি জল। জলটাকে দেওয়ার পরে আমি এখানে নান রুটিটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে 1 মিনিট অপেক্ষা করব। দেখুন এইভাবে বাবলস চলে এসছে, ফুলে ফুলে এসছে চারো সাইডে, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ঠিক এরকম হয়ে আসলেই এখন আমি এটাকে উল্টো করে চারোদিকে সেঁকে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে সেঁকে নেব।
এটাকে খুব ভালোভাবে একটু টাইম নিয়ে সেঁকে নিচ্ছি। তো দেখুন কত ইজিলি এটা রেডি হয়ে গেল। একেবারে দোকানের চেয়েও অনেক মজার হয় এই নান রুটিটা, আর বানানো ভীষণ ইজি। একটা আমার হয়ে গেল। এখন এটার উপরে আমি বাটার লাগিয়ে দিব। সেম প্রসেসে আবারও একটা দিয়ে দিলাম আমি। দেখুন কত সহজেই এটা ফুলে এসছে, কত বড় হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে এসছে। আবারও এটাকে উল্টা করে আমি খুব ভালো করে এটাকেও ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেব। ঠিক এইভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করলে একেবারে দোকানের থেকেও পারফেক্ট আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন Nan roti. দেখতেই পাচ্ছেন কত সহজে হয়ে গেল। এখন আমি বাটার লাগিয়ে নিয়েছি। আর দেখুন এই রুটিটা দুদিন পর্যন্ত নরম থাকবে, শক্ত হবে না। আর এটা দোকানের চেয়েও অনেক বেশি স্বাদ হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন।